আমি রাজীব, আপনারা দেখছেন Agriculture thefamily. আমি অনেক দিন পর এই ভিডিওতে এলাম। আমি আমার বাগানে পঁচিশে সেপ্টেম্বর আজ লাইট আমি চালিয়ে দিয়েছি। তো আজকে এই বাগান আমি lighting system দেখাচ্ছি, এর মানে এই নয় যে আমি কাউকে বলছি যে আপনারাও লাইট চালু করুন, এটা কিন্তু নয়। আমি মূলত নিজের বাগানের আপডেটটা দেওয়ার চেষ্টা করছি। আর এই যে লাইট আমি লাগিয়েছি, আর এর আগে আমাদের পশ্চিমবাংলাতে যারা লাইট লাগিয়েছে বা আমাদের পশ্চিমবাংলার বাইরে আরও রাজ্য আছে, হ্যাঁ গুজরাট আছে, হ্যাঁ তারপরে এরকম অনেক রাজ্যতে কিন্তু লাইট সিস্টেম কিন্তু চালু করেছে বা লাগিয়েছে। কোনো ইউটিউব চ্যানেলে এই লাইট নিয়ে কোনো রকম ক্লিয়ারভাবে কেউ এখনও পর্যন্ত বলতে পারেনি বা বলেনি, কাউকে জানায়নি যে অ্যাকচুয়াল আমাদের এখানে লাইট সিস্টেম করলে কতটা আমাদের এখানে রেজাল্ট আসছে বা অরিজিনালি কি অসময়ে ড্রাগন গাছ থেকে ফল নেওয়া যাবে কি না, এটা নিয়ে কিন্তু তেমন কিছু আপডেট নেই ইউটিউব চ্যানেলে। তো এটা কোনো গোপন ব্যাপার থাকতে পারে। তো আমার যেটা মনে হয়, কারুর যদি অক্টোবরের শেষ বা নভেম্বর ডিসেম্বরে যদি ফুল ফল এসে থাকে, নিশ্চয়ই সেই চাষি বা কেউ না কেউ এতদিন আপডেট হয়তো দিয়ে দিত। আমাদের পশ্চিমবাংলাতে দু একজন যারা শুরু করেছিল দু হাজার বাইশ সাল, তেইশ সাল, চব্বিশ সালে, আমার মনে হয় যেন ঠিক ওই সেপ্টেম্বরের শেষের দিক আর অক্টোবরের একদম ফার্স্ট উইক দুই তিন চার পাঁচ ছয় সাত এই তারিখের মধ্যে যে ফুলগুলো ন্যাচারালি আসে সেইগুলোই দেখিয়েছে। তারপরে অক্টোবরের শেষে বা নভেম্বরের দিকে বা ডিসেম্বরেতে সেই বাগানে কমার্শিয়াল লেভেলে কার কতটা পরিমাণের ফুল ফল এসেছে সেটা দেখিয়েছে বলে আমার মনে হয় না। তো এই যে ফলটা দেখা যাচ্ছে এগুলো তো আমার আগের ফল, আর আমি যেটা বলছি সেপ্টেম্বরের শেষ বা অক্টোবরের প্রথম সপ্তাহের মধ্যে যে ফুলগুলো ফুটবে এটাই ন্যাচারাল, এটা কিন্তু হয় আমাদের পশ্চিমবাংলাতে। এই দেখুন, এই এই কুশিটা আছে, এইটা আছে, এই যে বেরিয়ে যেগুলো, এইগুলো কিন্তু ন্যাচারালি হয়ে থাকে। হ্যাঁ, এইটা কিন্তু আমার অক্টোবরের ফার্স্ট উইকে এটা কিন্তু ফোটা শেষ হবে। আর এগুলো তো ফুটছে, আমার রানিং আছে, এগুলো আগেই ফুটেছে। তো এই নিয়েই আজকের প্রধান আলোচনা। আমি আবারও বলছি, আমি কিন্তু এই ভিডিওর মাধ্যমে কাউকে হ্যাঁ, মানে ইচ্ছা জাগানোর কাজ করছি না যে তোমরাও করো আমি করেছি এরকম নয়, বা সাকসেস এটাও কিন্তু আমি বলছি না। আমি আবারও বলছি যে এই যে লাস্ট যে কুশিগুলো এসেছে এটা কম বেশি সবারই বাগানেই কিন্তু আসবে এই সেপ্টেম্বরের শেষ আর অক্টোবরের প্রথম সপ্তাহে। আমার এবার দেখার যে আমার বাগানে অক্টোবরের পর থেকে অ্যাকচুয়াল কি লাইট লাগিয়ে আমাদের এখানে ফল আসবে কি না, অফ সিজনে ফুল ফল নেওয়া যাবে কি না। তো আর এই লাইট নিয়েও একটা বিরাট চক্র চলছে। এই লাইট চায়না থেকে কেউ বলছে আনাচ্ছি, কেউ বলছে চায়না থেকে স্পেশালভাবে আমি বানাচ্ছি, কেউ বলছে ওখান থেকে বাংলাদেশ আসছে, বাংলাদেশের পর আমার এখানে আসছে। লাইটের দাম অনেক। যদিও আমি এই ভিডিওতে এখন বলবো না যে আমার এই লাইটগুলো কি দাম নিয়েছে বা কত দামের লাইট, শুধু আমি এটুকুই বলবো যে কেউ এই যে কিছু নার্সারিওয়ালা আছে বা কিছু এরকম বিষয়গুলো কাজে লাগাচ্ছে এই লাইটিং সিস্টেমের মধ্যে, যে আমরা লাইট আনাচ্ছি বাংলাদেশ থেকে, কেউ বলছে চায়না থেকে, এই ষড়যন্ত্রের শিকার এই মুহূর্তে যেন কেউ হবেন না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে বা পশ্চিমবাংলাতে কতটা সাকসেসভাবে হচ্ছে সেটা আগে দেখার আছে। তার কারণ এইভাবে ড্রাগন অসময়ে নিতে গেলে অনেক কিছু এর সিস্টেম ম্যানেজমেন্ট আছে। প্রথমত হচ্ছে ইলেকট্রিক, একটা ইলেকট্রিক একটা বিরাট খরচা। তারপরে এই ইলেকট্রিক কমার্শিয়াল যে কানেকশান হয় সেই কমার্শিয়াল কানেকশান নিয়ে কিন্তু farming করতে হবে, ডোমেস্টিক লাইনে কিন্তু হবে না। কত পরিমাণের কারেন্ট বা ইলেকট্রিক কনজিউম হবে সে আর কত পরিমাণ আমাদের বাগানে ফুল ফল আসবে সেটার উপর কিন্তু অনেকটা নির্ভর করছে যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে কতটা সাকসেস হবে। তারপরে তো মার্কেটিং নিয়ে আছি। মূলত যেভাবে ড্রাগন চাষ বাড়ছে আমাদের পশ্চিমবাংলাতে, আগামী কয়েক বছর পর কিন্তু এই রেসটা থাকবে না, প্রচুর পরিমাণে কিন্তু ফলের দাম কমে যাবে। কমে যাওয়ার কারণে কিন্তু তখন চাষিরা মুখ থুবড়ে পড়বে বা লস হবে। ড্রাগন অনেক ভিডিওতে অনেক চাষি বা প্রথম প্রথম যারা যে ফার্স্ট ইয়ার যখন করেছে তাদের মুখে বলতে শুনেছি যে ড্রাগন জমিতে কোনো খরচা নেই, হ্যাঁ ও মাসে একটা দুটো ফাঙ্গিসাইড স্প্রে করলেই কমপ্লিট হয়ে যায়। কিন্তু আমি আবারও বলছি, কমার্শিয়াল লেভেলে দু বছর প্লাস হয়ে গেলে বাগানে প্রচুর পরিমাণে ডিজিজ আসে, সেই ডিজিজের সঙ্গে মোকাবিলা করতে হবে, তার জন্য একটা হিউজ পরিমাণের খরচা এবং সারা বছর একটা বিরাট মেনটেনেন্স খরচা হয়। যাদের বাগান দুই তিন বছর হয়ে গেছে তারাই একমাত্র জানে, তিনটে চারটে পাঁচটা করে কাজের লোক কিন্তু কন্টিনিউ কাজ করতে থাকে। কি কাজ করে? সেই কাজ হচ্ছে মোটামুটি ফেব্রুয়ারি, জানুয়ারি ফেব্রুয়ারির পর থেকে এই ডালগুলোতে এত পরিমাণের ছোট ছোট কুশি বেরোবে, সেই কুশি কাটা, ডাল ম্যানেজমেন্ট, হ্যাঁ, খাবার দেওয়া, বর্ষাতে মাটি নেমে চলে যাবে সেগুলোকে ঠিক করা, প্রচুর পরিমাণে ঘাস হয় আমাদের এই বাংলাতে বর্ষার টাইমটাতে, সেই ঘাসগুলোকে উমড়ানো বা পরিষ্কার রাখার জন্য একটা বিরাট পরিমাণের কিন্তু আমাদের একটা লেবার কস্টিং হয়। তো এই সব সব কিছু ক্যালকুলেশান করে কিন্তু নতুন জেনারেশান যারা ড্রাগন চাষ করতে চাইছেন, আমি তাদের উদ্দেশ্যে বলছি যে এটা খুব তাড়াতাড়ি ডিসিশান নেবেন না। তার কারণ যে পরিমাণে ড্রাগন চাষ বাড়ছে, আগামী দিন এটা নিয়ে খুব চিন্তার বিষয় আছে। এর পাশাপাশি মহারাষ্ট্রে প্রচুর পরিমাণে ড্রাগন চাষ হয়, ওখান থেকে ফল আমাদের বাংলাতে আসছে। ইভেন এই শীতের টাইমটাতে ভিয়েতনাম থেকে আমাদের বাংলাতে ফল আসে বা আমাদের ইন্ডিয়াতে ফল আসে, তখন একদম মার্কেট খুব খারাপ হয়ে যায়। যদিও বাইরের ফলটা খেতে ভালো নয়, ওদের ফলটাতে মিষ্টতা কম, আমাদের লোকাল ফলের মিষ্টতা বেশি, তার কারণে লোকাল ফলটার কিছুটা দাম হয়তো থাকে বা পাওয়া যায়। এই অফ সিজনটাতেই একটু দাম বেশি থাকে বলে যে চাষিরা তিন বছর চার বছর এর আগে আমার আগে যারা করেছে তারা কিন্তু এটা উপলব্ধি করতে পেরেছে যে অফ সিজনে ফল নিতে হবে, কারণ সিজনে আমাদের ফলের দাম একদম মাইনাসে চলে যাচ্ছে। তার কারণেই কিন্তু চাষিরা এটাই চাইছে যে কিভাবে কোনো সায়েন্সকে কাজে লাগিয়ে আর্টিফিশিয়াল লাইট জ্বালিয়ে অফ সিজনে কীভাবে ফল নেব, তার জন্যই কিন্তু এত কর্মকাণ্ড। এই কর্মকাণ্ড করে কতটা সাকসেস করা যাবে এটা কিন্তু সময় বলবে। সেই কারণে আমি সকলকে বলবো কেউ ইমোশনালভাবে ড্রাগন চাষটা করবেন না। আগামী দিন এর কি পজিশান আসবে সেটা কিন্তু কেউ আমরা বলতে পারছি না বা এই মুহূর্তে বলা যাবে না। এই বছরই অতিরিক্ত বর্ষার কারণে ড্রাগন ফলের বাজার এমনভাবে মাইনাস হয়েছিল যে মানে এটা ভিডিওতে বলার কথা নয়, কিন্তু তারপরে আস্তে আস্তে বাজার কিছুটা হলেও ঠিক হয়েছে। এটার পরেও আবার যে সেলাররা মালটা নেবে সে তা তাদের আবার মানে বার্গেনিং আছে। অরিজিনাল বাজার হয়তো দেড়শো টাকা বিক্রি হচ্ছে, আপনি এমন একটা জায়গা থেকে ড্রাগন চাষটা করেছেন, অনেকটা সেলারের থেকে আপনার বাড়ির দূরত্ব অনেকটা, তখনই সেলারগুলো আপনাকে পেয়ে বসবে, অরিজিনাল দাম আপনাকে দেবে না।
সব সময় মাইনাসে দাম বলবে। এই সব নানান সমস্যা আছে। মার্কেটিং নিয়ে বিরাট একটা কিন্তু ভাবার বিষয় আছে। যারাই লাগাবেন মার্কেটিংটা নিয়ে আগে ভাববেন, তারপরে কিন্তু করবেন। আর আমি সকলকে এটা বলবো, গোটা পঞ্চাশটা দু কাটা কেউ ছাদে ট্রায়াল করার জন্য কিন্তু করতেই পারেন, সেটাতে আমি মানা করব না, সেটা করুন। তো এই সব দিকগুলো কিন্তু দেখে বুঝে ড্রাগন চাষে আসাটাই ভালো। এটা আমার ব্যক্তিগত মতামত। যদি এই মতামতের সঙ্গে কারুর মিল নাও হতে পারে, তার কারণ হচ্ছে দেখবেন কোনো ব্যক্তি যারা সিটিতে থাকে আর যে ব্যক্তিরা গ্রাম অঞ্চলে থাকে, দুটো পরিবারের কর্মজীবন বা সাংসারিক জীবন দুটো জিনিস কিন্তু অনেক ডিফারেন্স হয়। যারা শহরের দিকে থাকে তাদের মানে সন্ধ্যা হয় রাত দশটায় এগারোটায়, আর আমাদের গ্রামের দিকের মানুষের সন্ধ্যা হয় সাতটায়। আমি এর বেশি আর কিছু বললাম না, কারণ শহরের মানুষদের অনেক ফেসিলিটিস বেশি থাকে, অনেক অ্যাভেলেবিলিটি থাকে। কিন্তু আমরা কোনো এক চাষি যদি গ্রাম অনেক দূরত্ব জায়গাতে, মানে অনেক মানে কি বলবো, এখনও অনেক পিছ পিছিয়ে পড়া গ্রাম যেগুলো লাইন যোগাযোগ, ট্রেন লাইন এসব নেই, সেসব জায়গার চাষি যদি একটা বড় আকারে চাষ করে ফেলে আর এই ফল যদি সেল আউট না করতে পারে, এর মতো কষ্টের কাজ কিন্তু আর কিছু নেই। আর এর পাশাপাশি নিজেদেরকে একটা মার্কেটিং জায়গা রাখতে হবে, ফলের দোকান, মলগুলোতে, এগুলোতে যোগাযোগ করতে হবে। কিন্তু এটাও যদি করা হয়, সবাই মিলে যদি আমরা করি, তাহলে আগামী দিন তো মল থেকে, ফলের দোকান থেকে সব জায়গাতে গল্প অন্যরকম হয়ে যাবে। আমি কয়েকদিন আগে একটা মার্কেটে গেছিলাম, আমি দেখছিলাম যে সবজির দোকানে ড্রাগন ফল বিক্রি হচ্ছে, মানে যেখানে কাঁচা সবজি পাওয়া যায়, আলু পটল এসব। আমি তো দেখে অবাক। আবার তার পাশাপাশি মানে এত কম দামে বিক্রি করছে, মানে ভাবা যাবে না। মানে সেই রেট আমি এই ভিডিওতে বলবো না, এত কম দামে বিক্রি করছে। তাহলে আগামী দিন কি হতে পারে একটু ভাবনা চিন্তা করে তারপরেই কিন্তু ড্রাগন চাষে আসা ভালো। কারণ এই ড্রাগন চাষটা হেভি লাভজনক চাষ যারা বলেছিল এর আগে, অবশ্যই তারা সত্যি বা ঠিক কথা বলেছে। কিন্তু এটা আরও আগে ছিল, আজ থেকে বছর চার পাঁচ আগে, যখন মানে গুনে গুনে দু চারটে চাষি আমাদের পশ্চিমবাংলাতে চাষ করেছে, তারা আড়াইশো টাকা তিনশো টাকা পর্যন্ত পাইকারি ফার্স্ট টাইম বিক্রি করেছে, তারপরে তারা দুশো টাকাতেও বিক্রি করেছে। কিন্তু আজকের ডেটে দু হাজার পঁচিশ সালে ড্রাগন ফলের কিন্তু বাজার বিরাট পড়ে গেছে। তার কারণ একটাই, ফলই বলুন, কাঁচা সবজি বলুন, এই এই কাঁচার মধ্যে যেগুলো পড়ে সব জিনিস কিন্তু প্রোডাকশানের ওপর দাম হয়। এটা কম বেশি সব লোকেরাই জানে যে প্রোডাকশান যদি বেশি হয়ে যায় তাহলেই কিন্তু দাম মুখ থুবড়ে পড়ে যায়, তখন কারুর কিচ্ছু করার থাকে না।
যদিও এটা কাঁচা মাল, আপনি গাছে রাখতেও পারবেন না, সেই কারণে সকলকে এটাই বলবো ভাবনা চিন্তা করে করুন। আর কারুর কারুর যদি কোনো রকম কোনো মতামত থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি তার উত্তর অবশ্যই দেব। আজকের মতো ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে অক্টোবরের শেষের দিকে কেমন পরিমাণের ফুল আসছে আমার বাগানে আমি ভিডিও অবশ্যই দেব। যারা যারা স্পেশাল দেখতে চান কমেন্ট করে জানাবেন কোন ডেটে আপনারা ফুল দেখতে চান, আমি সেই টাইম মতো করে কিন্তু আমি ভিডিও আপলোড দেব।